হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে করব আমি vat vaja। সকালে কিংবা দুপুরে কিংবা রাত্রের বেড়ে যাওয়া ভাতগুলো ফেলে না দিয়ে এখন থেকে এই রেসিপিটাই ট্রাই করুন। এটি তৈরি করতে খুব একটা বেশি টাইম লাগে না আর খেতেও কিন্তু দারুণ লোভনীয় লাগে। চলো বেশি কথা না বলে ভাত ভাজার ভিডিওটা শুরু করি। তো প্রথমে আমি একটা ডিম নিয়ে ভালো করে ডিমটাকে ঝুরি ঝুরি করে ভেজে নিচ্ছি। তারপরে আমি সবজিগুলো ভেজে নেব। সবজিতে আমার রয়েছে গাজর, তারপরে আমি দিয়ে দিচ্ছি মটরশুঁটি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা। তোমরা চাইলে আলুও দিতে পারো, আলুকে সরু সরু করে ভাজার মতো ওইভাবেও দিতে পারো। দিয়ে সব সবজিটা আমি ভালো করে প্রথমে আমি ভাজা করে নেব। এরপরে আমি সাথে অ্যাড করব সামান্য লবণ আর সামান্য হলুদ গুঁড়ো। কাঁচা লঙ্কাটা আমি শেষে দিয়ে দেব। কাঁচা লঙ্কাটা যদি আমি আগে দিয়ে দিতাম তেলে, তাহলে কিন্তু কাঁচা লঙ্কার ঝালটা বেশি থাকতো না। তাই আমি কাঁচা লঙ্কাটা সবজিগুলো ভাজা হয়ে এলে তারপর দেব। এখন আমি দিয়ে দেব বাসি ভাত, রাতের বেচে যাওয়া বাসি ভাত দিয়ে দেব। দিয়ে ভালো করে সব কিছু একসঙ্গে মিশিয়ে নেব। এরপর থেকে কিন্তু আর কেউ রাতের বেঁচে যাওয়া ভাত ফেলবে না, এইভাবে এই রেসিপিটি একবার হলেও ট্রাই করবে। সব কিছু একসঙ্গে মেশানো হয়ে গেলে এখন আমি দিয়ে দেব ভেজে রাখা ডিম। ডিম দিয়ে আবার সব কিছু একসঙ্গে মাখিয়ে নেব। দেখো ভাতে কিন্তু একটা কালার চলে এসছে। আমার ভাত ভাজাটা এখন প্রায় রেডি হয়ে এসছে। এখন আমি নামিয়ে নেব। প্লেটে ভাত নিয়ে সাজিয়ে নিয়েছি আমি খাওয়ার জন্য। দেখতে খানিকটা ফ্রাইড রাইসের মতো লাগছে না? আমি যেহেতু কাঁচা লঙ্কাটা একটু বেশি খাই, তাই আমি কাঁচা লঙ্কা দুটো নিয়ে নিয়েছি। তোমরা তোমাদের পছন্দ মতো নিতে পারো। চলো আমি এখন ভাত ভাজাটা খাই, আর তোমরা কি দেখছো তাড়াতাড়ি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।